আপনি আসছেন কয়টায় আসছেন?
ভোর পাঁচটার দিকে রওনা বেরাইছি আমি।
এমন ভাই বলছেন কোনো বিশ্বাস করেন না। নাম্বার বলেন,
আপনি নাম্বার দেন, নাম্বার নিয়ে কালকে ফোন দিবেন, মামুন ভাই আপনার এই করে দেবেন।
বাংলা সিনেমার মেগাস্টার শাকিব খান, তিনি শুধু একজন নায়ক নন, লাখো ভক্তের আবেগের জায়গা তিনি। এবার ভক্তের কাণ্ডে হতবাক মেগাস্টার শাকিব খান। ভক্ত যে এমন হতে পারে হয়তোবা ধারণা ছিল না এই মেগাস্টারের। তাই তো ভক্তের জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি। গতকাল থেকে নেট দুনিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে একজন শাকিব ভক্তকে চিৎকার করে কাঁদতে দেখা যায়। বন্ধুরা, পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্প্রতি কয়েকজন সহকর্মী নিয়ে নিজের দরদ সিনেমা দেখতে হলে যান শাকিব খান। শাকিবের হলে যাবার এই খবর আগেই পেয়েছিলেন তার এই ভক্ত। তাই তো অনেক দূর থেকে হাজারো স্বপ্ন নিয়ে দেখা করতে আসেন প্রিয় মানুষটির কাছে। কিন্তু বিধিবাম, শাকিবের সাথে দেখা করতে না পেরে বিমর্ষ হয়ে কান্নায় লুটিয়ে পড়েন তিনি। তার কান্নার দৃশ্য কাঁদিয়েছে সেখানে উপস্থিত সকল দর্শকদের। শাকিব ভক্তের এই কান্নার দৃশ্য চোখ এড়ায়নি সেখানে উপস্থিত থাকা পরিচালক অনন্য মামুনেরও। তাই তো তিনি আশ্বাস দিয়েছেন মেগাস্টার শাকিব খানের সাথে দেখা করিয়ে দেবেন। অবশেষে পরিচালকের এই আশ্বাস পেয়ে বাড়ি ফিরে যান শাকিব ভক্ত।